আলহামদুলিল্লাহ আরও দুজন প্রবাসী ভাই আসছেন জোহর বারো থেকে। বা আপনি কত বছর মালয়েশিয়াতে?
তেরো বছর।
তেরো বছর। আপনি?
আমি সাত বছর।
একজন তেরো বছর, একজন সাত বছর। আপনার জোহর বাড়ি থেকে আসছেন তাই না?
জি, জোর।
জোর।
আর দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
আমার কুমিল্লা।
কুমিল্লা। আপনার?
রাজশাহী।
একজন বাড়ি কুমিল্লা, একজন বাড়ি রাজশাহী। তো ওনারা জোহর বাড়ি থেকে আসছেন আজকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। আর আমরা যে সমস্ত তথ্যগুলো দিয়েছি বা যে সমস্ত কমিটমেন্ট দিয়েছি আসার আগে, তো আসার পরে কি আপনি এগুলো পাইছেন
জি, অবশ্যই পাইছি।
হ্যাঁ, সব পাইছি।
নাকি আপনার বেশ হয়ে গেছে এখানে আসার পরবর্তীতে?
না না, কোনো ব্যস্ত না।
না, সবকিছু ঠিকঠাক আছে।
যারা কি ভিডিও দেখতেছে আপনারা তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
কি আর বলবো, ভাইয়ের সাথে যোগাযোগ করে সব কিছু ভালোই পাইলাম।
না আমি শিখে দিই আপনারা ভাই এটা বলেন।
যদি না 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 না, যারা আসতে চান ভাইয়ের লগে যোগাযোগ করে আসেন, সমস্যা নেই।
যাক, যে সমস্ত প্রবাসী ভাই আপনারা ট্রাভেল পাস নিয়ে, স্পেশাল পাস নিয়ে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে যাবেন, যোগাযোগ করতে পারেন। আমাদের আইডিতে পেজে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ করুন আপনি কোন জায়গায় রয়েছেন, কবে দেশে যাবেন, আপনার হাতে মেয়াদযুক্ত পাসপোর্ট রয়েছে কিনা। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো এবং কি সর্বোচ্চ কম দামে টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।